মানুষ দোষ দেয় মুসলমানদের। আমাকে অনেকে বলছে আমি নাকি মুসলিমদের বড় করছি। না ভাই,
কীর্তন জগতের একটা নাম দিনোকৃষ্ণ ঠাকুর। ওনার নাম শুনলে ভালো ভালো কীর্তনিয়াদের হাওয়া টাইট হয়ে যায়, কারণ তারা আপনাদের সামনে কখনো সত্য তুলে ধরে না। তারা সবসময় এটা পরিকল্পনা করে আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করে যে শাস্ত্রে এই বলেছে, শাস্ত্রে অমুক বলেছে, শাস্ত্র ছাড়া কোনো কিছু চলে না। কিন্তু এটা কতটা সত্য বা আপনার ইতিহাস কি আপনার জানা আছে? যদি জানা নেই তাহলে দিনোকৃষ্ণ ঠাকুরের এই কীর্তনটি আপনারা শুনুন,
মানুষ দোষ দেয় মুসলমানদের। আমাকে অনেকে বলছে আমি নাকি মুসলিমদের বড় করছি। না ভাই, আমি এই বিশ্বের মাঝখানে হিন্দুরা যে মুসলমানের ভাই, মুসলমানরা যে হিন্দুদের ভাই, এই সত্যকে প্রতিষ্ঠা করতে চাচ্ছি। আমরা ভুলে গেছি কবিদের কবিতার কথা, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কারা এই মুসলমান? এরা সৌদি থেকে এসছে, আরব থেকে এসছে, পারস থেকে এসছে, অন্য দেশ থেকে, ইরাক ইরান থেকে এসছে। না, এরা আমাদেরই ভাই ভাই, এরা আমাদেরই ভাই। আমাদের বর্ণবাদীদের অত্যাচারে এরা মুসলমান হয়েছে। কিন্তু কিছু মিথ্যা ইতিহাসকার লেখকরা মিথ্যা ইতিহাস আমাদের জানিয়েছে ঔরঙ্গজেব নাকি জোর করে হিন্দুদের মুসলমান করেছে। এর জন্য পড়াশুনো করা লাগবে ভাই। ঔরঙ্গজেব জোর করে হিন্দুদের মুসলমান করেনি। ইতিহাসটা পড়ে নেবেন যে ঔরঙ্গজেব কটা মন্দির তৈরি করেছে। এটা কেউ বলে না ঔরঙ্গজেব কটা মন্দির তৈরি করেছে, এটা বলে ঔরঙ্গজেব মন্দির ভেঙেছে। বলুন তো মন্দিরটা কার? মন্দির আপনার। মন্দির রক্ষা করার সময় আমরা সবাই হিন্দু। মন্দির যখন গন্ডগোল হয় আমরা সবাই কারা?
কথাগুলো ভালো করে একটু শুনুন।
আমরা সবাই হিন্দু। কিন্তু মন্দির যখন দখল হয়ে যায়, ওই মন্দিরে আপনার অধিকার থাকবে না।
একদম একদম,
ওই মন্দিরে ঠাকুরের কাছে কয়েকজন কন্ট্রাক্টর দাঁড়িয়ে থাকে, তারা কে? তারা কেউ হিন্দু নয়,
তারা সব ব্রাহ্মণ।
তারা উচ্চবর্ণের মানুষ।
কিন্তু যখন মারপিট আর গন্ডগোল, তখন আমরা সবাই হিন্দু, আমরা সবাই হিন্দু, আমরা সব। আগে বোঝা লাগবে ভাই কে হিন্দু আর কে হিন্দু নয়। চক্রান্ত করে আমাদের ব্রেনের সঙ্গে খেলা হচ্ছে। যেদিন আমরা খাতা কলম কাগজ কলম নিয়ে স্কুলে ছুটবো, কলেজে ছুটবো, আমরা লেখাপড়া শিখবো, এরা আমাদের ঠকাতে পারবে না। এর জন্যে পড়াশুনো করার দরকার ভাই। ঔরঙ্গজেব 50 বছর শাসন করেছিলেন ভারতবর্ষ। ভালো করে শুনুন, মুসলমান নবাবরা এদেশের ক্ষতি করেনি, তারা এদেশ থেকে সোনাদানা নিয়ে ইরাক ইরান চলে যায়নি, তারা এই দেশে রাজত্ব করেছে, টাকা এই দেশেই লাগিয়েছে, লাল কিলা কে তৈরি করেছে? এর জন্য ইতিহাস আগে পড়া লাগে। হালাকি বিতর্ক অনেক কিছু আছে, কিন্তু তারা এদেশের টাকা পয়সা নিয়ে বাইরে কেউ যায়নি। যারা বলছে ঔরঙ্গজেবের অত্যাচারে হিন্দুরা মুসলমান হয়েছে, শুনে নাও কান খুলে, ঔরঙ্গজেব 50 বছর রাজত্ব করেছে। অনেকে বলে 10,000 করে হিন্দু প্রত্যেক দিন মুসলমান করেছে। বলুন তো, 50 বছর যে মানুষটা রাজত্ব করেছে, 10,000 করে হিন্দু যদি মুসলমান করত, এই ভারতবর্ষে আর হিন্দু বলে কেউ থাকতো না। তাহলে মুসলমান কারা হয়েছে? ওরা দেখেছিল একজন মৌলবী, একজন মাওলানা যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ে, সেখানে একজন ফকিরও নামাজ পড়তে পারে। একজন মৌলবী, একজন মাওলানা, একজন হাফেজ, একজন আলেম, একজন এলফ, তারা যেখানে বসে খায় একটা ফকিরও তার পাশে বসে খেতে পারে। কিন্তু আমার সমাজে ব্রাহ্মণ যে রাস্তা দিয়ে চলে, সেই রাস্তা দিয়ে নিজ জাতের মানুষ চলতে পারবে না। ব্রাহ্মণ যে পুকুরের জল খায়, নিজ জাতের মানুষ সে পুকুরের জল খেতে পারবে না। ব্রাহ্মণ মন্দিরে উঠতে পারবে, কিন্তু নিজ জাতের মানুষগুলো মন্দিরে উঠতে পারবে না। আমাদের উচ্চ বর্ণদের অত্যাচার সহ্য করতে না পেরেই এরা মুসলমান হয়েছে। এটাই হচ্ছে ইতিহাস, আগে জানা লাগবে। দিনোকৃষ্ণ ঠাকুর বলতে চাচ্ছে, ভাই আমরা সবাই ভাই ভাই, আমরা না তো হিন্দু না তো আমরা মুসলমান। জন্ম সে পহলে হাম পহলে পহলে ইনসান।
তাহলে আপনারা শুনলেন, আর জলজ্যান্ত উদাহরণও রয়েছে। এই যে আজকে অযোধ্যার বুকে রাম মন্দির প্রতিষ্ঠা হলো, সেখানে যে লড়াই দাঙ্গা হিন্দুর নামে চলল, যেখানে বহু মানুষের প্রাণ চলে গেছে, যে এসসি এসটি ওবিসি সমাজের মানুষ নিজেদেরকে হিন্দু মনে করে সেই রাম মন্দিরে ঝাঁপিয়েছিল, আজকে সেই রাম মন্দির কবজায় রয়েছে ব্রাহ্মণদের। সেখানে ট্রাস্টে একটা এসসি এসটি ওবিসি পাবেন না, প্রত্যেকে কিন্তু ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয়া রয়েছে। মানে বুঝতে পারছেন যে এই দিনোকৃষ্ণ ঠাকুর তিনি যে কথা বলছে সে কথার সাথে মিল খাচ্ছে। তো এরকম অজস্র প্রমাণ আমি দেখিয়ে দিতে পারি। সেই প্রমাণ আমি যদি এক এক করে দেখাতে যাই তাহলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই আপনাদের মতামত দিয়ে যাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।